Pink, green, yellow,
hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুভ চতুর্থী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভ চতুর্থী।
orange, purple, red, green.
সবাই আজ থেকেই পুজো স্টার্ট করে দিয়েছো আশা করি, নতুন জামা কাপড় পরা। আর আমি এখন নতুন জামা সেলাই করছি, করবো অষ্টমীর দিন, আজ থেকে সেলাই করছি। আর এখন নাইটি সেলাই করতে বসেছি। এই নাইটিটা আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, অষ্টমীর দিন পরবো স্নান করে, তাই জন্য এই যে কাটলাম আগে, এটার মেজারমেন্টে কেটেছি, তাই এটা আমার কাছে আছে এখনও গলাতে।
এই কি জিনিস মা? মা,
এটার মাপে এটা কাটলাম, এইটা অংশটা বাদ গেলাম। আমার একটু বড়ই হয়, তো এখন এই সেলাই করছি। এই যে মেজারমেন্ট, এটার মাপে সেলাই করে নিচ্ছি। আমি তাই করি, বাড়িতে কাটি কেটে সেলাই করি। আর বাবা একটা নাইটি নিয়ে এসছে আমার জন্য, কালকে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দুষ্টুর জন্য একটা জামা এনেছি, এই যে বাবা এই সুন্দর নাইটিটা এনেছে, এই দেখো, কিন্তু ভীষণ অনেক বড়, এই দেখো, মানে ভীষণ এত বড় নাইটিটা, অনেক লম্বা, এটাও কাটতে হবে। এই দুদিকে সমান, পিওর কটন, খুব সুন্দর, এটাও ভালো, কালারটাও ভালো। এটা বাবা নিয়ে এসছে আমার জন্য, দুষ্টুর জন্য এই জামাটা এনেছে, এই দেখো এই জামাটা এনেছে। এই এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা, এই জামাটা এনেছে ওর জন্য। এই যে হাতাগুলো বেশ সুন্দর, ছোট ছোট মতন। ওর বাবার জন্য স্যান্ডো গেঞ্জি এনেছে, ওটা ওই ঘরে আছে। আর এই সেটটা দিয়েছে, এটা প্যান্ট দেখে বুঝতে পারছো, কটন পিওর। এই সেটটা দিয়েছে ওর দি ভাই, এটা খুব সুন্দর। এই জায়গাতে না চুমকি আছে, এই জায়গাতে বুঝতে পারছো আশা করি, হাতাগুলো বেশ সুন্দর। এটা দিয়েছে ওর দি ভাই। আমরা সেই সময় ছিলাম না বাড়িতে, বাইরে ছিলাম, তো তখন এসেছিল, আমাদের সাথে দেখা হয়নি। খুব সুন্দর সেটটা। আর আমি ওর জন্য একটা সেট নিয়ে এসেছি, যে সেটটা আমি এতদিন থেকে খুঁজছিলাম বাজারে, মেলাতেও খুঁজেছি, আমাদের ওখানে রথের মেলায় পাইনি কি।
মা, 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 পিঙ্ক, পিঙ্ক ওটা ছিল না, পিঙ্ক ওই।
আর ও তো জ্বর বাঁধিয়ে বসে আছে রাতে থেকে। দুষ্টুর জন্য একটা আমি এই মালাগুলো খুঁজছিলাম, রথের মেলাতেও খুঁজেছি, পাইনি। এই বাজারে হঠাৎ দেখলাম চোখে পড়লো, এই একটা নিয়েছি। পেন্ডেন্টটা খুব সুন্দর, দেখো। ওর তো জ্বর, তো ওকে নিয়ে যাইনি, ওর বাবার সাথে এক ফাঁকে গিয়ে আমি সন্ধ্যাবেলা কিনে নিয়ে এসেছি। এটা একটা, দুটো ক্লিপ আছে, মাঝেরটা হচ্ছে হাতের, আর এটা এটা একসময় খুব উঠেছিল, আমি পাইনি। আর ওর জন্য এই যে একটা নেল, এই লিপস্টিক নিয়ে এসেছি, নেল পলিশ আগেই নিয়ে এসেছি, ব্লু হেভেনের। এল এইটিনটা পেলাম না, ব্লু হেভেনের এটা নিলাম, এই কালারটা, এটা আমার খুব ভালো লাগলো কালারটা দেখে। একশো টাকা নিয়েছে এটা। এটা শুধু ওর জন্যই এনেছি, আমার জন্য না। আর এই যে তিনটে নেল পলিশ এনেছি, এই যে এই তিনটে, এটা একটা টুম্পাকে দেবো, একটা চামেলি, একটা সান্ত্বনা, তিনজনকে তিনটে দেবো আমার তরফ থেকে, বৌদির তরফ থেকে পুজোতে। এর থেকে বেশি দেওয়ার ক্ষমতা আমার নেই, যেটুকু আছে সেটুকুই।
মা মা মা
ওরা যেহেতু আমার মতোই একটু ছোটো বড়ো আমরা সবাই হবো আর কি, তো এইগুলো নিয়ে এসছি, এক ফাঁকে গিয়ে নিয়ে এসছি এগুলো, কেন কি খুব দরকার ছিল।
মা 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 মা, এখানে কত কালার আছে?
ওর বাবারও কাজের চাপ, যেতে পারছিলাম না বলো। আর এটা, এটা তো জ্বর বাঁধিয়ে বসে আছে, এটা জ্বর, সর্দি টালিয়ে ছিল, জ্বর, সারা রাত ঘুম নেই কিছু না, অবস্থা খারাপ।
এখানে কত কালার আছে এটার? মা, এটার কত কালার আছে এটা?
পুজোর সময় এগুলো হতে হয় বলো। দুষ্টুর জন্য এই চুড়িটা নিয়ে এসেছি, ওর যে স্কাই জামাটা সেটার সাথে, কিন্তু হবে না, কিন্তু চুড়িটা আমার খুব ভালো লাগলো। অন্য কিছুর সাথে পরবে বা এমনিই পরবে, মাঝখানে গোল্ডেনটার জন্য বেশি ভালো লাগলো। আমি মোটা মোটা ব্যাঙ্গেলস চাইছিলাম দু হাতের জন্য দুটো, একদমই মানে ডিজাইন করা নেই, দিচ্ছে মেটালেরগুলো, কিন্তু ওর হাতের থেকে অনেক বড়। ওকে তো নিয়ে যেতে পারিনি, ও তো বললাম জ্বর জ্বালা বাঁধিয়ে বসে আছে, ও ঠাম্মির কাছে ছিল। তা এগুলো আমার খুব ভালো লাগলো, নিয়ে নিয়েছি। এটা প্লাস্টিক, মেটালের চাইছিলাম, একটু ভারী ছিল, এত বড় বড়, কিন্তু ওর তো হবে না, কী করবো। তো এই ফটাফট গিয়ে এই কটা জিনিস কিনে এনেছি। ও মার একটা চুড়ি এনেছিলাম, মাকে দিয়ে দিয়েছে, ওটা সিটি গোল্ডের, খুব সুন্দর ডিজাইনটা, পরে যদি সম্ভব হয় আমি দেখাবো ওটা, খুব সুন্দর। আর তো চলো নাইটিটা ফটাফট আমি সেলাই করে নিই, এখন এটা ইনকমপ্লিট আছে, মা বাবা যেটা নিয়ে এসছে ওটাও সেলাই করতে হবে, ওটা পরে করবো, আপাতত এটা করে রাখি। চলো কাজটা কমপ্লিট করে নিই, ইনকমপ্লিট রাখা যাবে না, ইনকমপ্লিট রাখছি মানে সেটা ইনকমপ্লিটই থেকে যাবে, কেন কি এর তো শরীর ঠিক নেই না, কখন আবার বাঁধিয়ে বসে থাকবে বেশি ইয়ে পুজোর সময় কি আর এইসব ভালো লাগে বলো, জ্বর জ্বালা। এ কাল নিয়ে এসেছিলাম, এটাও ভালোবাসে স্ট্রবেরি। না তোমার কি হয়েছে?
জ্বর।
জ্বর হয়েছে, ভালো জ্বর হয়েছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন কটা বাজে? পাক্কা সাড়ে এগারোটা বাজে। পুজো দিয়ে এলাম আমি, এখন এত দেরি হলো দুষ্টুটার জন্য। আমি দেখছি একবার বৃষ্টি পড়ছে নাকি। চলো আমার নাইটিটা পুরো সেলাই হয়নি, অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, পরে করব। মিষ্টুকে ঘরে আপেল দিয়েছি, দুষ্টু আপেল খেলো, কেটে কেটে রেখে দিয়েছে মিষ্টু সব। চলো যাই, মিষ্টুকে খাওয়াতে হবে, ওটা তো খাইনি, অন্য কিছু খাওয়াবো।
এগুলো ইয়ে হচ্ছে, ইয়ে হতো। তো মানে আগেবারে যেটা নিয়ে এসেছিলে ওটা মোটা, আর এইবারটা একদম সরু।
ও হুম,
এত গ্যালগিলা সিদ্ধ করে দিয়েছি তাও
আমার সোনা কি কিছু বলছে? ওলি বাবালি বাবালি কি বলছো? আমার সোনা কি বলছে কি বলছে? ওলি বাবালি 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 কি? হ্যাঁ খিদে পেয়েছে তোমার না? হ্যাঁ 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 খিদে পেয়েছে।
ওটা খাও, ওকে তো দাও এসে।
চলো চলো খাও, অ্যাপলটা খাও, অ্যাপলটা খাও, খাও অ্যাপলটা খাও, এই তো এই তো খাও খাও, আমি খাওয়াবো খাওয়াবো, খাও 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 খাও, খিদে পেয়েছে তোমার, আমি জানি জানি জানি, খাও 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 খাও, এই তো খাও খাও খাও, হুম খেতে থাকো, বাস এটাকে ছেড়ে ওইটা কর।
কলাও তো নিজে খাবি না, আমাকে নিয়ে দিতে পারতো।
কান্নাকাটি হলো একবার, দেখি মুখটা দেখি, দেখি দেখি মুখটা দেখি, দেখি মুখটা দেখি, একটু কান্নাকাটি করো, শখ শখ নাক টেনেই চলেছে।
শখ শখ সবাই দেখবে তুমি কান্নাকাটি করছো। পুজোর ছুটিতে জ্বর জ্বালা কান্নাকাটি করে কাটিয়ে দাও, ঠিক আছে? আবার কোথায় যাবি? কোথায় যাবি আবার? আমাকে এটা দে না, খাও, দাও একটা, দাও আমাকে, না খাও খাও, একটা দাও আমাকে, একটা দাও না, তুমি খাও খাও। আজ আমাদের কী রান্না বান্না হচ্ছে দেখায়। ও স্কুল থেকে চারটে বাতাবি এনেছিল, আগে দুটো তারপরে দুটো, একটা টুম্পাকে দিয়ে দিলাম। কাজল খুব ভালোবাসে টুম্পার ছেলে। আজ আমাদের রান্না বান্না হচ্ছে পটল ঝিঙে। এ দেখো ছোট্ট ছোট্ট পটলগুলো এত কচি না, পটল ঝিঙে কিন্তু, পটলও নয় ঝিঙেও নয়, পটল ঝিঙে। আর আলু, ডিম হবে, মাংস আছে একটু, করলা ভাজা। টুম্পা ওই ঘরে গেছে কিছু আনতে, আমি একটু নেড়ে দিই। আমি এখন রান্নাঘরে বিশেষ আসি না, ওই দিকটাতে ব্যস্ত থাকি দুষ্টুকে নিয়ে। অনেকদিন পর আজকে রান্নার দেখতে এলাম। ভাত হচ্ছে এখানে। এই দেখো মায়ের চুড়িগুলো মায়ের কাছে নিয়ে এলাম দেখানোর জন্য। খুব সুন্দর চুড়ি ডিজাইনটাই দেখো, দেখো ভালো না? তিনটে করে ফুল, আবার ভেতরে একটা ফুল, দুদিকে চারটে পাতা। আমার ভীষণ ভালো লেগেছে চুড়ি ডিজাইনটা। মা আবার বলছে একটু মোটা, তাই বলছে। তুমি তো বলে দাওনি যে একটু সরু সরু, আমার ভালো লাগলো আমি নিয়ে নিলাম। আমার কিন্তু ভালো লেগেছে, খুব সুন্দর কালারটাও খুব সুন্দর, ক্যাটকেটে কালার না। মাকে বললাম দাও তো একটু দেখাই, ভালো হয়েছে চুড়িটা। মা মা বলছে তুমি একটা রাখো, আমি বললাম তোমার হাতে আর আমার হাত হবে না, আমার তো দুই চার, মার দুই ছয়। চলো দিয়ে দিই। দুষ্টুটার হাতে বলে মুশকিল আছে, দুষ্টুটাকে ওই ঘরে শোয়ালাম, গাটা আবার গরম হয়েছে, এত পরিশ্রম করে দিল না সকাল থেকে। মাঝরাতের পর গিয়ে জ্বরটা ছাড়লো ওষুধ দেওয়া সত্ত্বে। আমি তো ভয়ে ছিলাম কী যে হবে না, একদম কথা শোনে না মেয়েটা। একটু জ্বরটা যেই ছেড়েছিল অমনি এদিক ওদিক লাফালাফি এই ওই করে দিল। চলো যাই দেখি কী করছে। এই দেখো সেই দিনের ফ্লেক্সগুলো নিয়ে এসেছিলাম, কিছু দেওয়া হয়েছে আর কিছু আছে। দুষ্টুর পুতুলটা দেখো, চুল বেঁধে দিলাম। এই আলতাগুলো ছিল, ওটা আমার ব্যবহার করা, ওটা আমি ব্যবহার করি। আর এই আলতাগুলো ছিল, মা টুম্পাকে দিয়ে দিয়েছে, আর সান্ত্বনাকে দেওয়া হয়নি। সান্ত্বনাকে আমি বলেছি আমি দেবো, তো এই একটা আলতা আমি বের করে রাখছি। খুকুমণি, খুকুমণি ব্যবহার করি, সিঁদুরও তাই, যদিও সিঁদুর আমি স্টিকেরগুলো বা লিকুইডটা ইউজ করি। এই খুকুমণি একটা বের করে রাখি, এই দুটো থাক। আমার মা দিয়েছিল, মাকে একটা দেওয়ার জন্য রেখেছিলাম, মা ভুলে গেছে নিয়ে যেতে। আর এটাতে একটা সিঁদুর আছে খুকুমণি, আর এই সিঁদুরটা আছে।
আর ওটা আমার ব্যবহার করা। আর এখানে একটা ছিল, আমি সেটাই ভাবছি যে আদৌ কি এখানে আছে, দেখতে হবে। বাবা দুষ্টু সব হেয়ার ব্যান্ড এগুলো জানো, দেখেছো আমার ড্রেসিং টেবিলের হাল দেখেছো, সব ঠেলে গুঁজিয়ে রাখা। এই যে নেল পলিশগুলো সেদিন নিয়েছি, এই কালারটা, এই দুটো নিয়েছিলাম সেই ইয়ে থেকে, কোন কোথা থেকে নিয়েছিলাম ভুলে গেছি, কোনো মল থেকে নিয়েছিলাম। এই একটা এখানে একটা আলতা ছিল, আমাকে দেখতে হবে একটু। আমার বড়দি তো তোমাদেরকে বলেছে অনেকবার যে ও বুটিক আছে ওর, তো বোলপুর থেকে জিনিস আনে। এবারে যখন এসেছিলো দেন এই যে আমাদের জন্য, আমার জন্য একতারা কানের এনেছে, আমার জন্য আর আমার মেজদির জন্য। মেজদিটা তো দেখাতে পারবো না, ওর কাছে আছে। আমারগুলোই দেখো, এ দুষ দিয়েছে আর দুষ্টু শাড়ি দিয়েছিল, আমি আবার সব ঠিক করেছি। কি সুন্দর না একতারা কানেরটা, দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। এই জামাটা দিয়েছে আর এটা দিয়েছে। তুমিই দেবে, আমি দেবো না। নেল পলিশ তুমি আন্টিকে দেবে, চামেলি পিসিকে দেবে, টুম্পা পিসিকে দেবে, আমি দেবো না কাউকে। তোমার আইফোনটা একটু দেখাও, সেদিন মার্কেটে আইফোন নিয়েছো, দেখাও দেখাও আইফোনটা। আরে বাপরে বাপ, আইফোন নিয়েছে, খেলনা ফোন। এটাতে শুধু দুষ্টুর চুড়ি আছে, বিভিন্ন ধরনের চুড়ি আছে। এটা একটা মোটা হেয়ার ব্যান্ড, পরেই না এটাও। যত রকমের ব্যাঙ্গেলস সমস্ত রকম এটাতে আছে। আর বের করে তোমাদেরকে এখন আমি দেখাতে পারছি না। এইটা কিনেছিলাম মুম্বাই থেকে, ডিমার্ট থেকে কিনেছিলাম মুম্বাইয়ের এই কিটটা। আর এইটাতে আছে ওর সমস্ত ক্লিপ, সমস্ত না, ছোটো ছোটো যে ক্লিপগুলো সেইগুলো আছে। এই দেখো, এই ক্লিপটা রথের মেলায় নিয়েছিলাম। এই বাকি ক্লিপগুলো সব আছে, আরও আছে ওর, ওর এদিকে ওদিক ছড়িয়ে ছিটিয়ে আরও জিনিস আছে। এইটাগুলো তো সব ওর হেয়ার ব্যান্ড। এই দেখো সমস্ত হেয়ার ব্যান্ড, এটা প্রচুর হেয়ার ব্যান্ড আছে এটাতে, অনেক জিনিস আছে এখানে ভেতরে। এগুলো সব আমার আছে, এগুলো চুড়ি, এগুলো গলার হার, অনেক কিছু আছে। এখন এখন কতগুলো বের করেছি দেখো, এখন এগুলোতেও আছে। এইটাতে আমার শুধু লিপস্টিক আছে। এইটাতে কতগুলো গলার সেট আছে, কানের গলার। এই ব্রোচটা আমি কত বছর আগে যে কিনে রেখেছি তার নেই ঠিক, মানে বিয়ের পরে পরেই কিনেছিলাম, কিন্তু কোনোদিন পরাই হয়নি। যেমন প্যাক সেরকমই প্যাকড আছে, এটা কোনোদিন পরাই হয়নি। অ্যাকচুয়ালি ব্রোচ ট্রোচ তো আমি এত লাগাই না। দুষ্টুর হেয়ার ব্যান্ড সব, আমার ফগ। তোমার খুঁজছি ওর একটা কিছু জিনিস আমি খুঁজছি কিন্তু না পাচ্ছি না। হ্যাঁ, এগুলো আমার আমার শাঁখা, এগুলো মা দিয়েছিল, এই মোটা মোটা শাঁখা এনে, শুধু শাঁখা, কিন্তু আমার আর পরাই হয়নি। এগুলোতে আমার টিপ আছে, এই প্যাকেটের ভেতরে শুধু আমার টিপ। ও দুষ্টুর সেইগুলো নিয়েছিলাম ক্লিপ ট্লিপ মেলা থেকে, এটা মেলা থেকে না, এটাই বাজার থেকে। এইগুলো, এই ছোট্ট ছোটো ক্লিপগুলো মেলা থেকে ছিল।
কি কাশি হচ্ছে, আর কপালটা না আবার গরম হয়েছে। এবারে পুজোটা মনে হচ্ছে আমার যাবে। সারাটা রাত ঘুম নেই, কিচ্ছু খাইনি। কতবার বিস্কুটের ডাব্বা নিয়েই এসেছিলাম ওই ঘর থেকে, কতবার বললাম সারাদিন সারা রাতে তিন চারবার তো উঠেছে, মানে এরকম উঠে বসা, যে দুটো বিস্কুট খেয়ে একটু জল খা, না দু তিনবার এইটুকু করে জল খেয়েছে। আর এত গাটা গরম, ওষুধ দেওয়ার পরেও গা ঠান্ডা হচ্ছে না। ভোরবেলার দিকে দেখলাম পুরো ঘাম হয়েছে, তারপরে গাটা একটু ঠান্ডা, তখন থেকে নিয়েই এখন যতক্ষণ ঠিক ছিল ছিল, নিয়ে আবার এই গাটা গরম হয়েছে। পুজোটা মনে হচ্ছে এরকমভাবেই পার হবে আমার। শুনছো? যাচ্ছ কে পথ দিয়ে শুনছো? সেই থেকে ডাকছি যে শুনছো? এসো এসো এইখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো টফি কারি কারি, আইসক্রিম বরফি চেটে খাও কুলফি, ঠান্ডা লাগলে পরে হেঁচে নিও। হাঁচো শুনছো? তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 না। আমার দুতু কি খাসে? কি খাসে? কি খাসে? কি খাচ্ছে আমার সোনা? কি খাচ্ছে? গ্রেপস খাও।
চামেলি পিসিকে দেবে। কোনটা দেবে চামেলি পিসিকে?
পিঙ্কটা।
এইটা চামেলি পিসিকে দেবে, ঠিক আছে। একটা টুম্পাকে একটা আন্টিকে দেবে। রাখো রাখো লিপস্টিকটা রাখো, দুষ্টু দুষ্টু ভেঙে যাবে, তোমার জন্যই নিয়ে আসা, রাখো। দেখো গায়ে জ্বর আর এই উঠে এইসব করছে, আমাকে বলছে কোলে নাও, তা কোলে যে নেবো এই করছে এখন। রাখো রাখো।
ওখানে ফ্লেক্স লাগিয়েছে।
হ্যাঁ ওই গেটটা ফাঁকা ছিল না, ওই গেটটাতে ফ্লেক্স লাগিয়েছে, ফ্লেক্সই লাগায়, এখনও লাইটের গেট করে না তো। তবে স্ট্রিটে বেশ সুন্দর লাইট দিয়েছে, কাল দেখেছি, বেশ সুন্দর। বললো মা একটু কোলে নিয়ে বসো, তো এই একটু বসলাম, গায়ে জ্বর আছে তা সত্ত্বেও শুনছি না কথা, এত লাফাঝাপা করে দিচ্ছে না, আর ভেতরে সর্দি আছে, সর্দিটা কিছুতে বার করছে না। ভেঙে যাবে ভেঙে যাবে, রাখো রাখো রাখো, না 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 না, ওরা যখন যাবে তখন দেবে। কি হলো? ও কিছু হবে না, এখানে থাক। কোনটা? এটা চামেলি পিসিকে তো, আর এটা আন্টিকে, এই আন্টিকে না, ওকে টুম্পা পিসি ওখানে থাক না, তুমি হেয়ারব্যান্ড পরো। হুম, চুপচাপ কোলে থাকো, কোলে থাকবে বলেছো, কোলে থাকো না। একটা সময় দুষ্টু যখন ছোট ছিল তখন ওকে আমি এরকম করে কোলে নিয়ে সারা দুপুর রাত বসে থেকেছি, বিছানায় ঘুমাতো না, রাতে ঘুমাতো, এই কোলে ঘুমাতো। আমি এরকম বসে থাকতাম এই জায়গাটাতে, আমি একটা ফোঁটা দুপুরে শুতে পেতাম না, একটা ফোঁটা না। কি দিচ্ছ তুমি এটা? Nail polish. বলো তুমি পুজোতে পড়বে, পার্বতী দিদিকে একটু পরিয়ে দিও নাকি? মা আন্টিকে, টুম্পা পিসিকে।
এটাই আমি দেবো চামেলি পিসিকে, তাই বলি। কি দিচ্ছ তুমি এটা? Nail polish. বলো তুমি পুজোতে পরবে, পার্বতী দিদিকে একটু পরিয়ে দিও নাকি? মা আন্টিকে, টুম্পা পিসিকে। সেটাই বলছে আমার রাতের জন্য রেখেছো। ঠিক আছে, প্লেটটা হয়ে গেছে তো? ওরে বাবারে, হাসি এত হচ্ছে না। চলো দেখে খাওয়াবো। আমাদের ডাল হয়েছিল, তার মধ্যে টুম্পাকে বলেছিলাম সব সবজিও দিয়ে দিয়ে আলাদা করতে হবে না, খাবে কি খাবে না ঠিক নেই। করলা ভাজা হয়েছে আমাদের, পটল ঝিঙের সবজি, ওটা এক পিস নিলাম, ও ডিম সেদ্ধ আছে। আমার এখানে ডিমের অমলেট, এটাতে মাংস আছে কালকের, আমি খাবো না। আর এটাতে দুটো ডিমের ঝোল আছে রাতের জন্য, করলা ভাজা, এই যে পেঁয়াজিগুলো রাতের জন্য খাবে, আর দেবো না বেশি যদি পেট ভাঙে। পড়িস না পড়িস না, থাক পড়ে যাচ্ছে। আর এখানে আছে ওল সেদ্ধ ঘি দিয়ে মাখবো এটা পরে।
এসো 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 এসো, দাঁড়াও দাঁড়াও, এসো, নেমে এসো আগে, ওটা এখন এখন না। দেখো খাবার নিয়ে নিয়েছি, বেশি কিছু নিলাম না, শুধু ডিম সেদ্ধ, ডাল, করলা ভাজা আর একটা পটল ঝিঙে। চলে এসো চলে এসো, আমি খাইয়ে দিই তাড়াতাড়ি, কতটুকু খাবে তো।
দাঁড়িয়ে আছে, বসতে বলছি তো, বস খাওয়াবো তো, বস। চলো খাইয়ে নি, দুটো দশ হয়ে গেছে। ওই টুম্পাকে নেল পালিশটা দিল। ডিমটাতে লবণ দেবো? ঠিক আছে দিচ্ছি। চলো বন্ধুরা ভিডিওটাও রাখি, বুঝেছো? শরীরটা ঠিক নেই জানো, দুপুরবেলা কী করবে জানি না, সন্ধ্যাবেলাও কী হবে জানি না। কাল তো দুপুর থেকে মানে কি বলবো রাত পর্যন্ত পুরোই গা গরম ছিল। তো চলো ভিডিওটা রাখি, খাইয়ে নিই তাড়াতাড়ি, ঠিক আছে? আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।